জয় শিব শম্ভ হর হর মহাদেব শ্রাবণ মাসের আগমন মানে। ভক্তির আবেশে ভরে ওঠা প্রকৃতি গঙ্গাজল ও বেলপাতা হাতে নিয়ে ভক্তেরা ছুটে চলেন মহাদেবের শিবির চরণে আশ্রয় নিতে শ্রাবণের প্রতিটি ফটা যেন গঙ্গাজলের মতো প্রবৃত্ত আর সেই ধারায় মহাদেবকে স্নান করিয়ে ভক্তিরা খুঁজে পান আত্মাশুদ্ধির পথ প্রবৃত্ত শ্রাবণ মাসে কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয় তেমনই কিছু খাবার একদমই খাওয়া উচিত নয় বিশেষ করে শ্রাবণ মাসে গুলো খাবেন না এই তিনটি সবজি নানান রোগ ব্যাধি চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই শ্রাবণ মাসে পূর্ণিমা পরে শ্রাবণা নক্ষত্রে তাই এই মাসে নাম শ্রাবণ আষাঢ় মাসের মতোই এটিও বর্ষাকালীন মাস যা বৃষ্টি এবং উর্বরতা ও জীবনে নবজাগরণের প্রতীক এই সময় নদীনালা খালবিল বৃষ্টির নতুন জলে পূর্ণ হয়ে ওঠে আধ্যাত্মিকভাবে শ্রাবণ মাস ভগবান মহাদেবের শিবের মাস সনাতন হিন্দু ধর্মের পবিত্র শ্রাবণ মাসে অনেক গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয় এই মাসে প্রতি সোমবার শ্রাবণ সম্ব্রত বা ১৬ সোমবার হিসাবে পালন করা হয় ভক্তরা এই দিনে উপবাস রেখে শিবের মাথায় গঙ্গা জল দুধ বেলপাতা ধুতরা আকন্দ ফুল ইত্যাদি নিবেদন করেন এছাড়া শ্রাবণ মাসে রুদ্রা অভিষেক নামে এক বিশেষ পদ্ধতিতে মহাদেবের শিবের আরাধনা করা হয় এই দিন বৈদিক মন্ত্র উচ্চারণ সহকারে শিবলিঙ্গে জল দুধ ঘি মধু এবং চিনি দিয়ে অভিষেক করা হয় অনেক ভক্ত এই মাসে বাঘ কাঁধে গঙ্গাজল নিয়ে পায়ে হেঁটে দীর্ঘ পাড়ি দিয়ে তারেকশ্বর শিব মন্দিরে গিয়ে গঙ্গা জল অর্পণ করেন মা মনসার পূজা অষ্টনাগ পূজা নাগপঞ্চমী ঝুলন ও রাখি পূর্ণিমা লটন ষষ্ঠী ব্রত ইত্যাদিও শ্রাবণ মাসে পালিত হয় এই বছর শ্রাবণ মাসে পড়েছে ভগবান কৃষ্ণের পবিত্র জন্মতিথি ও জন্মাষ্টমীর ব্রত এই মাসের পূর্ণিমা এবং সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় শ্রী শ্রী সত্যনারায়ণের পুজো শাস্ত্র অনুসারে এই মাসে পালিত হয় কামিকা একাদশী এবং পুত্রদা একাদশী অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতে শনি দোষ বাস্তুদোষ ও গৃহদোষের প্রতিকার এবং দান করার জন্য শ্রাবণ মাস বিশেষভাবে উল্লেখযোগ্য নমস্কার বন্ধুরা আজকে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা শ্রাবণ মাসে কি করবেন এবং কি করবেন না এবং শ্রাবণ মাসে কোন খাবার খাওয়া উচিত এবং কোন খাবার খাওয়া উচিত নয় এই মাসে নিষিদ্ধ সবজিগুলো খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট পরিবারের সদস্যদের লেগেই থাকবে নানান রোগ বেধি ঘরে এবং বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি ব্যবসা বা চাকরির জায়গায় নানারকম বাধা আসবে রোজগার কমে যেতে পারে সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য আপনি শ্রাবণ মাসে কোনো ব্রত পালন করুন অথবা না করুন কিন্তু এই মাসে অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে সারা বছর বাবা মহাদেব এবং মা লক্ষ্মীর কৃপা থাকবে আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন এবং সুস্থ থাকবেন এছাড়াও আমরা জেনে নেব শ্রাবণ মাসের অতি প্রাচীন এবং শক্তিশালী পাঁচটি উপায় বা টোটকা যেগুলি আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধি করবে বন্ধুরা শ্রাবণ মাস হলো বাংলা বছরের চতুর্থ মাস এবং এটি বর্ষার সময় আর্দ্রতা খুব বেশি থাকে সেই কারণে শ্রাবণ মাসে নানা অসুখ বিসুখ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে শ্রাবণ মাস ধর্মীয়ভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এই মাসে বিভিন্ন ধর্ম ও ও নানা সম্প্রদায় নানা গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান ও উৎসব পালিত হয় বন্ধুরা শ্রাবণ মাসে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমে যেটির কথা বলবো, সেটি হলো মেথি শাক এই মাসে বাড়িতে কখনোই শাক রান্না করবেন না পরিবারের কোনো সদস্যই এই মাসে শাক ভাজা বা শাকের তরকারি খাবেন না বিজ্ঞান মতে বৃষ্টির সময় মেথিসে অনেক কীট বা জীবাণু থাকে যা মানুষের শরীরের নানান সমস্যা অন্যদিকে শাস্ত্র মতে শ্রাবণ মাসে মেথিসাক খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে রোগের পিছনে খরচ পড়তে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন সুতরাং এই মাসে কোনোভাবে মেথিসাক দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না এছাড়াও শ্রাবণ মাসে যেহেতু আমাদের হজম ক্ষমতা কমে যায় সেই কারণে এই সময় ভাজাভুজি খাবার যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো এবং বেশি তেল মশলা দেওয়া খাবার এই মাসে না খাওয়াই উচিত এই মাসে প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করুন তবে ভুল করেও সন্ধ্যাবেলায় তুলসী গাছে জল নিবেদন করবেন না এটিকে অশুভ কাজ বলে ধরা হয় বাবা মহাদেবের শ্রাবণ মাসে সুচি ও পবিত্র জীবনযাপন করা উচিত এই মাসে গঙ্গা বা কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পূর্ণ ফলদায়ী এই সময় মহাদেবের নাম জপ করুন এবং পারলে প্রতিশম মাধ্যমত্ব ও দান করুন শাস্ত্রে বলা হয়েছে এই মাসে বাড়ি তৈরি করলে অবশ্যই সেটা পশ্চিম দোয়ারি করা উচিত বন্ধুরা দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল কাজকলা বৈজ্ঞানিক মতে শ্রাবণ মাসে কাঁচকলা খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে শাস্ত্র মতে এই মাসে কাঁচকলা খেলে শরীরের উপর নেগেটিভ প্রভাব পড়ে সুতরাং এই মাসে কাঁচকলার কোপ্তা বা কাঁচকলার তরকারি খাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলুন শ্রাবণ মাসে বিভিন্ন ব্রত পালনের সময় খাবারে ফল মূল দই সামাচালের পায়েস আলুর আলুর তরকারি কিংবা শিঙাড়ার আটা বা পানি ফলের আটার তৈরি লুচি বা পরোটা কিছু ক্ষেত্রে সাবুদানা পাওয়া যেতে পারে তবে উপসের সময় রান্নায় সাধারণ লবণের পরিবর্তে কন্ধক লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন শ্রাবণ মাসে প্রতিদিন বিশেষত প্রতি সোমবার শিবের নাম জপ ও পুজো করা ভলেনাথের কৃপালাবে শ্রেষ্ঠ উপায় এই পূজা জাগতিক বাধা দূর করে মানসিক শান্তি ও আত্মশুদ্ধি এনে দেয় ভোরে উঠে স্নান সেরে সাদা বা হলুদ রঙের কাঁচা কাপড় পরুন সম্ভব হলে পূজার সময় উপবাস থাকুন বা ফল বা নিরামিষ আহার গ্রহণ করুন পূর্ব বা উত্তর দিকে মুখ করে শান্ত জায়গায় বসুন যেখানে শিবের মূর্তি বা শিবের ছবি বা শিবলিঙ্গ স্থাপিত আছে চোখ বন্ধ করে মনে মনে শিবের ধ্যান করুন এবং সংকল্প করুন আজ আমি মহাদেবের পুজো করছি তার কৃপা ও আশীর্বাদ লাভের জন্য এরপর শিবলিঙ্গে গঙ্গা জল ঢালুন আর বলুন গঙ্গা জল দিয়ে তোমায় স্নান করাচ্ছি হে ভোলেনাথ ও নম শিবায় জপ করতে করতে বেলপাতা অর্পণ করুন তারপর ধূপ প্রদীপ এবং ফুল নিবেদন করুন ধুতরা বা আকন্দ ফুল বা মালা থাকলে সেটিও অর্পণ করুন ওম নম শিবায় এই পঞ্চাক্ষর মন্ত্র একুশ বার বা এগারো বার বা একান্ন বার বা একশো বার জপ করুন ওম মহাদেবায় নম ওম শঙ্করায় নম ওম ত্রম্বকায় নম এই মন্ত্রগুলি জপ করতে পারেন জপের সময় মনকে শান্ত রেখে শিবের চরণে ধ্যানম থাকার চেষ্টা করুন শেষে নিজের কষ্ট কামনা ভয় সন্দেহ সব কিছু শিবের চরণে অর্পণ করুন আপনি বলবেন হে আশুতোষ তুমি তো সব জানো আমাকে রক্ষা করো আর তোমার কৃপা দাও তারপর প্রণাম করুন এবার জেনে নেব অতি প্রাচীন ও শক্তিশালী পাঁচটি উপায় বা টোটকা এগুলো আপনার সংসারে আর উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদায়ী প্রথম উপায়টি হল শ্রাবণ মাসে প্রতি সোমবার একটি করে বেলগাছ লাগালে বা বেল গাছকে জল দিলে মহাদেব শিব প্রসন্ন হন শিব যার উপর প্রসন্ন থাকেন সেই ব্যক্তি সর্বক্ষেত্রে বিজয় হয় দ্বিতীয়ত উপায়টি হল এই যে কোনো শুক্রবার রাতে কালো তিল ও চাল মিশিয়ে শিব মন্দিরের দিন বিশ্বাস করা হয় কালো তিল ও চাল মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করলে ঋণ ও দারিদ্রতা দূর হয় তৃতীয় উপায়টি হলো যারা অর্থনৈতিক সমস্যা জমি বাড়ি সংক্রান্ত ঝামেলায় আছেন তারা নাগপঞ্চমীর দিন দুধ ও সাদা চাল অর্পণ করে প্রার্থনা করলে বলা হয় ভাগ্য ফেরে এবার আসছি চতুর্থ উপায়টির কথা শ্রাবণ মাসে আপনার ঘরে টাকা রাখার স্থানে একটি ছোট বাঁশের তৈরি বাসি বা একমুঠো চাল রাখুন বলা হয় এতে মা লক্ষ্মীর কৃপা স্থায়ী হয় পঞ্চম উপায়টি হলো এই মাসে সোমবারে একটি পাত্রে দুধ নিয়ে গরিব শিশুকে বা কোনো গরিব পরিবারে দান করুন এবং মহাদেব শিব আপনার দান দেখে সন্তুষ্ট হবেন এবং বিশ্বাস করা হয় এর ফলে আয়ও বাড়ে বন্ধুরা এবার আসছি শ্রাবণ মাসে তৃতীয় নিষিদ্ধ সবজিটির কথা এটি হলো বেগুন এই মাসে বেগুন ভাজা এবং বেগুন থেকে তৈরি অন্য কোনো তরকারি খাবেন না এই মাসে বেশি পরিমাণে বেগুন খেলে নানা সমস্যা দেখা দিতে পারে তাই শাস্ত্রে শ্রাবণ মাসে বেগুন খেতে মানা করা হয়েছে এছাড়া ভগবান মহাদেব এবং ভগবান কৃষ্ণের এই পবিত্র মাসে কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার না খাওয়াই ভালো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হল উপকারে আসবে ভগবান শিবে ও ভগবান কৃষ্ণের কৃপাতে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন